আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এখন তো পেঁয়াজের সিজন চলে এসেছে, সবার বাড়িতেই পেঁয়াজ উঠেছে। যারা যারা পেঁয়াজের ক্ষেত করেছে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু পেঁয়াজ তোলা হয়েছে। তো আমরা যেহেতু পেঁয়াজের ক্ষেত এখন আপাতত করছি না, তো ছোটো যা অল্প কিছু পরিমাণে পেঁয়াজের মানে ক্ষেত করেছে, তো ওরই পেঁয়াজ এসেছে, সেটাই এখন আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে কেটে দিচ্ছি। আর আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু পেঁয়াজ তোলা হয়েছে, সবাই কিন্তু এ নিয়ে খুবই ব্যস্ত। আর রমজান মাস যেহেতু সবাই রোজা রেখে এই যে যে বতরটা এসেছে এটা নিয়ে সবাই খুবই ব্যস্ত। তো যাই হোক, পেঁয়াজগুলো তো কেটে নেওয়া হয়েছে। আমি আবার আমার রসুনের খেতে চলে এসেছি। আকাশটা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টিটা নেমে যাবে, কিন্তু বৃষ্টি কোনো নামার নামগন্ধই নেই। তো বৃষ্টি নামলে হয়তো রসুন পেঁয়াজ সব কিছু আরও অনেক ভালো হতো। বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু সব কিছু একটু মানে ফলনটা কম হয়েছে। তো যাই হোক, আমি মমিনুলকে নিয়ে এবং মিমকে নিয়ে ছোটো যাকেও বলেছি তাড়াতাড়ি এসো, মনে হচ্ছে বৃষ্টি এখনই নেমে যাবে। আর বৃষ্টি নেমে গেলে এই রসুনগুলো তুলতে অনেকটাই অসুবিধে হয়ে যাবে, কারণ রসুনগুলোর পাতা অনেকটাই মানে শুকিয়ে গেছে। আর যেগুলো ভালো আছে সেগুলো তুলে নিচ্ছে, আর শুকনোগুলো তুলতে একটু অসুবিধে হয়ে যাচ্ছে। আরও আগে তুললে হয়তো ভালো হতো, যেহেতু রোজা ছিলাম আর প্রচুর রোদ ছিল, ইচ্ছে করেনি যে রসুনগুলো তুলে নেই এই রোদের মধ্যে, তাই একটু অলসতা করেই রসুনগুলো তোলা হয়নি। তো আজ আমরা রসুনগুলো এখন সবাই মিলে একসঙ্গে তুলে নিচ্ছি। আর এখানে যেই বোম্বাই মরিচ গাছটা আমি লাগিয়েছি সেই গাছে বেশ কিছু মরিচ ধরেছে। আমি তো দেখিনি, মমিনুল তো দেখে বলতেছে যে কাকি অনেকগুলো মরিচ ধরেছে। তো বেশ কিছুদিন হলো আমি এখানে আসতে পারিনি, যেহেতু কোনো ফসল নেই তাই এখানে আর আসা হয় না। তো দেখে তো ভীষণ ভালো লেগেছে, তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। আর এখানে প্রত্যেকটা জায়গা থেকে রসুনগুলো তোলা হয়ে গেছে, আর এখানে অনেকটাই আবর্জনা হয়ে গেছে আবারও। তো যাই হোক, এগুলো পরবর্তীতে পরিষ্কার করে আবারও ফসল বোনানো হবে আর কি। তো এখানে আমি রসুনগুলো নিয়ে এসেছি। বৃষ্টি যদি বাহিরে রাখি তাহলে বৃষ্টিতে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি বৃষ্টি নামে, তাই একটু ভেতরেই রেখেছি। এখানে আবার বৃষ্টি নামলেও ভিজে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখন আমি এই রসুনগুলো কেটে তারপরে রোদে দিয়ে তুলে নেব, কিন্তু রোদ আদৌ উঠবে কিনা জানি না। তো এখন আমি রসুনগুলো কাটতে বসে পড়েছি। ছোটো যাকেও বলেছি ও এসেও কেটে দেবে। যেহেতু অল্প কিছু রসুন পেয়েছি, তো এগুলো আমরা দুজনে মিলেই আজকে কিছুক্ষণের মধ্যেই কেটে ফেলবো।
প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। এখানে তো আমরা সব রসুনগুলো কেটে নিয়েছি আর এখন বস্তায় ভরে নিয়েছি। তো এক বস্তা হয়েছে, তো ভাবলাম যে এটা একটু মেপে দেখি কতটুকু হয়েছে। আর আমি তো এর আগে কিছুটা তুলে খেয়েছি। তো যাই হোক, তো মেশিনে তুলে নিয়েছি। তো ষোলো কেজি সাতশো চল্লিশ গ্রাম হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ আমার চলে যাবে। সবাই তো মাঠেই এই ফসলগুলো ফলানোর ব্যবস্থা করে, আর আমি তো বাড়িতেই যেখানে ফলানোর ব্যবস্থা করেছি সেখানে হওয়ার তো কোনো কথাই ছিল না। তারপর আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ। এরপর তো সন্ধ্যার সময় ইফতারের আয়োজন করে নিয়েছি। ছোট মেয়ে এবং আমি ঐশীর ইফতারটা রেডি করে নিয়েছি। তো আমরা সবাই যেহেতু রোজা আছি, সবাই খুবই কষ্ট করেছি, তো ওর ইফতারটা একটু রেডি করেছি, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এখানে বিভিন্ন ধরনের ফল আছে, চপ আছে, বিরিয়ানি আছে, ওর পছন্দ মতো করেই ওর ইফতারটা রেডি করে নিয়েছি। আর এখন আমি রাতের রান্নাটা বসিয়ে দেব। তো এখানে আমি ছোট মলা মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ, ধনিয়ার পাতা, আদা রসুন জিরে এবং ধনিয়া বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ লবণ, টমেটো এবং আলু নিয়েছি। আর এখানে লাউয়ের কিছু পাতা নিয়েছি। আমি এখানে লাউয়ে ভাপানো মানে ছোটো মাছটা ভাপিয়ে নেব লাউয়ের পাতায়। তো এখানে আমি সমস্ত মশলা উপকরণগুলো দিয়ে একসঙ্গে সরিষা তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এভাবে করে বেশ কিছুদিন হয়েছে আমার খেতে ভীষণ ইচ্ছে করছিল, রান্না করব করব করে আর সময় পাচ্ছিলাম না, আর রান্নাও করা হয়নি। তো ভাবলাম আজ এভাবে রান্না করে, যেহেতু মাছ মাংস খেতে খেতে মানে ভালো লাগছে না এখন আর, তো ভেবেছি এভাবে রান্না করে খেলে ভীষণ ভালো লাগবে, তাই এভাবেই আজ রান্নাটা করে নিচ্ছি। আমি কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু রান্না বান্নার তেমন কোনো আয়োজনই করতে হচ্ছে না, মানে করছি না। বাবার বাড়িতে গিয়েছিলাম, তো আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করিনি, ভিডিও করা হয়নি, একটা বিশেষ কাজে গিয়েছিলাম, আবার চলে এসেছি। তো মা আমাকে অনেক প্রকারের আইটেম রান্না করে দিয়েছে, তো সেগুলোই বেশ কিছুদিন ধরে আমরা খেয়েছি। তো ভীষণ ভালো লেগেছে মায়ের হাতের রান্না বান্নার সব কিছুই কিন্তু ভীষণ ভালো লাগে, আর খুব তৃপ্তি সহকারেই খেয়েছি, মায়ের হাতে রান্না বলে কথা। তো যাই হোক, এখানে আমি রান্নাটা করে নিচ্ছি। আমি তো সমস্ত মশলা উপকরণ দিয়ে সব কিছু মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আমি লাউয়ের পাতা নিয়েছি, দুটা নিয়েছি। লাউয়ের পাতা যেহেতু কাটা কাটা যে লাউয়ের পাতাগুলো হয় না, সেই পাতা যদি গোল পাতা হতো তাহলে মানে এটা মুড়িয়ে নিতে বেশ সুবিধা হতো। যেহেতু পাতাটা গোল না, তো আমাকে একটু অসুবিধেই পড়তে হয়েছিল আর খুব তাড়াহুড়ো করছিলাম, যেহেতু এশারের আজান দিয়ে দেবে। আমরা আবার জামাতে নামাজ পড়ি সব মহিলা মিলে একসঙ্গে, তো সেখানেও আবার যেতে হবে, রান্নাটাও খুব দ্রুত সেরে নিতে হবে, তো খুব দ্রুতই করছিলাম। এখন আমি এই যে মাছগুলোকে দিয়ে নিয়েছি পাতার মধ্যে, আর এখন মুড়িয়ে আমি টুথপিকের সাহায্যে এখন আমি গেঁথে নিচ্ছি। আমি আলু দিয়েছি, আপনারা চাইলে আলু না দিতে চাইলে দিবেন না, আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এখন আমি কাজটা কিভাবে করছি আপনারা তো দেখে বুঝে নিয়েছেন। খুব তাড়াহুড়ো করছিলাম তাই ভালো করে ওভাবে ঠিক করতে পারছি না, তো যেভাবে পারছি ঠিক সেভাবেই আমি কাজটা করে নিচ্ছি। হয়তো আমার থেকে আপনারা আরও বেশি ভালো করে কাজটা করে নিতে পারেন। ছোট মাছ বরাবরের মতো আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি সবসময়ের জন্য কিন্তু ছোট মাছ ভীষণ পছন্দ করি। তো আপনাদের ভাইয়াকে বললে তিনি কিন্তু আমাকে এনে দেন, আর যখনই আমি খেতে চাই তখনই কিন্তু আমি এই ছোট মাছ যখন পাই বাজারে তখন কিন্তু আনানোর ব্যবস্থা করি, খুবই ভালো লাগে আমার কাছে। এরপর তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, প্যানে আমি তেল দিয়ে নিয়েছি, আর এখন আমি এক এক করে এই যে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি অল্প তেলেই ভেজে নেব, যদিও এখানে ভাজা পোড়ার তেল ছিল সেটার মধ্যেই কিন্তু আমি এখন কাজটা করে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্নাটা করে নিচ্ছি। এটা কিন্তু ভাপেও কিন্তু রান্না করা যায়, তো আমি ভাপে রান্নাটা করছি না, আমি তেলের মধ্যে ভেজেই রান্নাটা করে নিচ্ছি। ভাজার সময় এত সুন্দর ঘ্রাণ আসছিল কি বলবো, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে, খারাপ লাগবে না। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছি অপর পাশটা হওয়ার জন্য। তো এখানে আমি প্রত্যেকটাই দিয়ে দিয়েছি, আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন নামিয়ে নেব আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর। আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি এক রকমের তরকারি রান্না করে নিয়েছি, যেহেতু অন্যান্য তরকারি আমার আছে তাই আর বাড়তি কোনো রান্নার আয়োজন করছি না, এভাবে খেতে ইচ্ছে করছিল তাই এভাবে রান্নাটা করে নিয়েছি। আর তরকারি রান্নাটা কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। আমি এখন খেতে বসে পড়েছি। তো গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে, যেহেতু ভাতটাও গরম ছিল এবং তরকারিটাও গরম, আর সাথে কিন্তু বম্বে মরিচ নিয়েছি। তো এটা দিয়েই কিন্তু আমি এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।